দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আজ বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজোয় সব থেকে ব্যতিক্রমী একটি মণ্ডপের ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। যে ছবি ধরা পড়েছে সেই ছবি হচ্ছে একটি বিশ্বকর্মা পুজোর মণ্ডপ। সেই মণ্ডপটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর থানার আনন্দপুর গ্রামে। স্থানীয় একটি পূজা কমিটি মণ্ডপ তৈরি করেছে কাঁচের বোতল দিয়ে এবং চিপসের প্যাকেট দিয়ে। হ্যাঁ, ঠিকই দেখছেন, এই বোতলগুলি বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে পাওয়া মদের বোতল, মদ, বিয়ার ইত্যাদি বোতল দিয়ে এই মণ্ডপ করে তাক লাগিয়ে দিয়েছে এই পুজো কমিটি। পাশাপাশি মণ্ডপের ভেতরে ঝোলানো হয়েছে একাধিক চিপসের প্যাকেট। সেই চিপসের প্যাকেটকেও সুসজ্জিতভাবে ঝোলানো হয়েছে। এই মণ্ডপকে ঘিরে মানুষের আকর্ষণ বাড়ছে, সারাদিনই দর্শকের সংখ্যা বেড়েই চলেছে। দেখুন বিস্তারিত।
ভালো উদ্যোগ নিয়ে আপনার এই মদের বোতল দিয়ে প্যান্ডেল করেছেন বাবা বিশ্বকর্মা পুজোতে, তো এই ব্যাপারে কী বলবেন?
কী বলবো বলতে, এবার হচ্ছে কাঁচের তো এখন কিছু মূল্য নেই, কাঁচকে মানুষ মানে কোনো কিছু ইয়েটাই দিচ্ছে নি।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের কাঁচের যে বোতলগুলো, ওইগুলো রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকে। ওই যে অপ্রয়োজনীয় জিনিস, সেই অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আমরা এটা একটা উদ্যোগ নিয়েছি যে অপ্রয়োজনীয় জিনিসগুলো যে মানুষের কাজে লাগে, সেই অভিনব উদ্যোগটা আমরা নিয়েছি।
হ্যাঁ, অপ্রিয় জিনিসগুলি আপনারা এত সুন্দর প্যান্ডেল করেছেন, এই যে জিনিসগুলো প্রয়োজন নেই, যার মূল্য নেই, তাকে দিয়ে আপনার এত। আপনার ক্লাবের নাম কি?
ক্লাব নয়, আমার এটা নিজস্ব কারখানা আছে, মাসিতলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, Panchkhuri.
নিজস্ব কারখানা, কী নাম
Masitala engineering works, Subhashis Kola, Panchkhuri,
আপনার? নাম? এই জায়গার নাম কি? কোথায়? মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর, আনন্দপুর আর বুড়াপাট পাঁচখুরি, বুড়াপাট আমাদের পোস্ট।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।